DAKSHIN DINAJPUR জেলার বুনিয়াদপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড রশিদপুর এলাকায় পৌরসভার নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চলছে এক পাঁচতলা বিল্ডিং নির্মাণের কাজ। অভিযোগ উঠেছে, নিবারণ হাজরা নামে এক ব্যক্তির পৌরসভা অনুমতি ছাড়াই এই বহুতল নির্মাণ চালিয়ে যাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুনিয়াদপুর পৌরসভার আওতায় চারতলার বেশি নির্মাণের অনুমতি নেই। তবুও নিবারণ হাজরা নিয়ম বিধিকে তোয়াক্কা না করে রাতের অন্ধকারে বিল্ডিং তৈরির কাজ চালিয়ে যাচ্ছেন। নির্মাণ কাজে যুক্ত রাজমিস্ত্রি সুজিত মণ্ডল জানান, তিনি ইউনিয়নের মাধ্যমে জানতে পেরেছে এই নির্মাণের জন্য কোনো রকম অনুমতি নেওয়া হয়নি। তিনি কাজ বন্ধের কথা বললে নিবারণ হাজরা ১২ লক্ষ টাকা দাবি করেন বলে অভিযোগ। ঘটনার পর রাজমিস্ত্রি ইউনিয়নের পক্ষ থেকে বিষয়টি পৌরসভার নজরে আনা হয়। পৌরসভার তরফে বাড়ির মালিককে একাধিকবার আইনি নোটিশ পাঠানো হলেও তিনি তা গ্রহণ করতে অস্বীকার করেন। অবশেষে বুধবার দুপুরে বংশীহারি থানার পুলিশের উপস্থিতিতে পৌরসভার তরফে বাড়ির গেটে আইনি নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়। এ বিষয়ে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার জানান,
নোটিশ অনেকদিন আগে থেকে দিয়েছি, কিন্তু নোটিশ তারা নেয় না।
কি কারণ?
চারতলা অবধি আমাদের বিল্ডিংয়ের পারমিশন পৌরসভা থেকে আমরা দিয়েছি। তারা পাঁচতলার বিল্ডিং পৌরসভাকে না জানিয়ে তারা অলরেডি পাঁচতলা করে তারা শাটারিং করে তারা ঢালাইয়ের পরিকল্পনা তারা করেছিল। কিন্তু আমাদের পৌরসভার নিয়মে আমরা বুনিয়াদপুর পৌরসভার চারতলা বিল্ডিংয়ের উপর আমরা পারমিশন দিতে পারি না। সেই জন্য আমরা বলেছিলাম যে চারতলা বিল্ডিং অবধি থাকবে, পাঁচতলা বিল্ডিং যদি তোমরা করে ফেলেছো, মানবতার দিক থেকে আমরা বলেছিলাম টিনের শেড করে নাও, ওটা শাটারিংটা খুলে নিয়ে টিনের শেড করে নিয়ে তোমরা থাকো। তাতে আমরা মানবতার দৃষ্টিতে চিন্তা করলাম যে না ঠিক আছে করুক। তারপরে দিনের পর দিন রাতের অন্ধকারে ভিতরে ভিতরে নাকি কাজ হচ্ছে। পরবর্তী এলাকার লোকের মুখে আমরা শুনতে পাই এবং পরবর্তীতে মিস্ত্রি যখন যায় স্পটে তাকে শাটারিং খুলতে দেয় না এবং কোনো লোকও বাড়িতে ঢুকতে দেয় না। মিস্ত্রিকে বলছে যে টাকা অনেক টাকা পাবো, অনেক টাকা না দিলে আমি শাটারিং খুলতে দিব না। আমরা দিনের পর একাধিক নোটিশ পাঠিয়েছি, নোটিশ ফেলে দিচ্ছে এবং কাউকে কোনো গণ্য করছে না, পৌরসভাকে মান্যতা দিচ্ছে না। আমরা সেই শাটারিং যে করেছে সুজিতবাবু আমাদের পৌরসভাকে আবেদন করেছে যে আমাদের খুলতে কি করে যায়, ঢুকতে দেয় না। তখন পৌরসভার পক্ষ থেকে সুজিতবাবুর হয়ে প্রশাসনকে আমরা বলি যে আপনারা পুলিশের সহযোগিতা নিয়ে আপনারা খোলার ব্যবস্থা করুন।
এ বিষয়ে রাজমিস্ত্রি ইউনিয়নের সেক্রেটারি হৃদয় চন্দ্র বর্মন বলেন, রাজমিস্ত্রিদের নিরাপত্তা ও সম্মানের স্বার্থে আমরা সব সময় পাশে আছি। নিয়ম বহির্ভূত কাজ আমরা সমর্থন করি না।
বাড়িটার বলে পাঁচতলা প্ল্যানিং নাই, সেই হিসেবে কাজ করেছে তো মিস্ত্রি। মিস্ত্রি তো অনেক দিন ধরে কাজ করছে। কাজ করার পরে প্ল্যানিং হচ্ছে ছিল না, সেটা মালিক হচ্ছে মিস্ত্রিকে জানায়নি। সেই সূত্রে মিস্ত্রিকে বলেছিল যে যেহেতু তিনতলা অবধি প্ল্যানিং ছিল, ও সেই সূত্রে কাজ করেই যাচ্ছিল। তো পরে হচ্ছে যায় জানতে পারলো, যখন শাটারিং রড বার্নিং হয়ে গেল, ঢালাই হবে, ওই টাইমে যায় মিস্ত্রি জানতে পারলো যে বাড়িটার হচ্ছে প্ল্যানিং করেনি। তারপরে সুজিত মিস্ত্রি তখন বলে যে বাড়ির প্ল্যানিং যখন করেননি তাহলে আমাকে তো আগে জানাতে পারতেন। সেই মুহূর্ত শাটারিং খোলার প্রস্তাব দিয়েছিল। ওনারা অনুরোধ বিনোদ করেছি যে আমরা প্ল্যানিং পাস করে আনে দিচ্ছি, তুমি 15 দিন রাখো, হ্যাঁ 15 দিনের মধ্যে আমরা ঢালাইটা করাই দেবো। সেই সূত্রে রেখেছিল। রাখার পরে ওনারা হচ্ছে দিনকার দিন চলে যাচ্ছে, 4 মাস ধরে যাবত চলে গেল। উনি শাটারিং দরকার, এখন খুলে অন্য জায়গায় নিজে কাজে লাগাবে, গরিব মানুষ। শাটারিংটা খুলতে গিয়ে তখন ওনারাই দাবি করছে আরও যে তুমি 12 লাখ টাকা দাও, দিয়ে শাটারিং খুলে নিয়ে যাও।
যদিও অভিযুক্ত ওই বাড়ির নিবারণ হাজরা পৌরসভাকেই কাঠগড়ায় তুলেছেন। তিনি পৌরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন।
পৌরসভার অনুমতি নিয়েই তো কাজটা হয়েছে, না হলে এই কাজটা কি আমার কোনো রকমভাবে এক দুদিনের কাজ? না হলেও 3-4 মাস ধরে কাজটা করছি। এবার এই কাজটা পৌরসভা যদি কোনো রকমভাবে বাদই থাকতো তাহলে এই কাজটা কি উঠতো, আমাকে সেটা বলো। প্রথম প্রশ্ন হলো আমার এখানে। দ্বিতীয় প্রশ্ন হলো পৌরসভা সবই জানে, জানার পরও কোনো রকমভাবে এগুলো অন্যরকম গল্প আছে, কারণ কিছু টাকা পয়সারও গল্প আছে এখানে। আর ওরা হলো জাল সার্টিফিকেট আমাকে দিছে, চারতলার কাগজটা যেটা তিনতলা বিল্ডিংটা টোটালটাই জাল, টোটালটাই জাল। যদি বলো আমার কাছে প্রুফ আছে তো, আমার কাছে প্রুফ আছে, সার্টিফিকেট জাল দিছে আমাকে, চারতলা বিল্ডিংয়ের কাগজ জাল। আমি পৌরসভা চেয়ারম্যানকে তো ওপেনলি বলছিলাম যে জাল সার্টিফিকেট আপনারাই তো দিচ্ছেন, আমি করছি? আপনার সুকুমার সুমন ইঞ্জিনিয়ার ছিল, সুকুমার আর ইয়ে ছিল, এটা তো সবাই জানে, আপনার বিপিনবাবু জানে না? পাঁচতলা কাগজ যখন আমার কলকাতা থেকে এখানে আসে তখনকার দেখে তো মাথা ঘুরে গেছে ওদের, যে এটা কী করে এটা সার্টিফিকেট দিতে পারে, যে এই ইঞ্জিনিয়ার মরে গেছে, যার কোনো পৌরসভা রেজিস্টার নাই, সেই কাগজ এই বুনিয়াদপুর পৌরসভা দিচ্ছে আমাকে। সেটার এভিডেন্স আমার কাছে আছে তো। আমাকে বলছে তুমি কোথাও কিছু করবা না, চারতলা তুমি আমাকে বলো, আমার চারতলা বিল্ডিংটা আজকে হয়েছে? এই নতুন চেয়ারম্যান আমাকে ওই চারতলার পারমিশনের কাগজ এখন দিছে, সেটারও প্রুফ আছে আমার কাছে।
এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বুনিয়াদপুর থেকে শান্তনু মিত্রের প্রতিবেদন, news today.